নিউজ 24-এ স্বাগত আপনাদের। আপনাদের সঙ্গে আমি শৌভিন রয়েছি। চলে যাবো বিস্তারিত খবরে।
আতঙ্কে এলাকাবাসী। ফের আসানসোল, ফের রানীগঞ্জ, ফের দুষ্কৃতীদের টার্গেট সোনার দোকান। রবিবার দুপুরে এনএস রোডের ধারে একটি সোনার গয়নার শোরুমে আচমকা ডাকাত দলের হানা। অপারেশনের হাড়হিম করা সেই মুহূর্ত সিসি ক্যামেরায় বন্দী। প্রথমে শোরুমের নিরাপত্তারক্ষীর আগ্নেয়াস্ত্র ছিনিয়ে নেয় এক দুষ্কৃতী। তারপরেই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক এক করে শোরুমে ঢুকে পড়ে দুষ্কৃতীরা। প্রত্যেকের হাতেই অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র। কয়েক মিনিটের অপারেশন চালিয়ে দোকান থেকে দুষ্কৃতীরা বেরিয়ে আসতেই মুখোমুখি পুলিশ বাহিনী। এরপরই শুরু পুলিশ দুষ্কৃতীদের গুলির লড়াই।
এখানে একটা অফিসার ফায়ারিং করছিল, ওরা এইদিকে দিকে ফায়ারিং করছিল। অনেক রাউন্ড গুলি করেছে, অফিসার भी অনেক রাউন্ড গুলি করেছে।